যে নারী বেপর্দা, কি কারণে বেপর্দা? তার স্বামী অপদার্থ, এই কারণে বেপর্দা। যেই মেয়ে বেপর্দা, কি কারণে বেপর্দা? তার বাপ অপদার্থ, এই কারণে বেপর্দা। আমি তো সাফ বলি বেটা, যার স্ত্রী বেপর্দা, যার মেয়ে বেপর্দা, ওই পুরুষ বেগায়রত, ওই পুরুষ কাপুরুষ, ওই পুরুষের আত্মসম্মান আত্মমর্যাদা বলতে কিচ্ছু নাই বেটা। প্রয়োজনে তুমি চ্যালেঞ্জ করো আমার সাথে, আও এখন বুঝাবো। আমি বললাম আত্মসম্মান যার আছে তার স্ত্রী বেপর্দা হইতে পারে না। তোমার পৌরুষ ঘাটতি, তোমার হিম্মতে ঘাটতি, তোমার সাহসে ঘাটতি, তুমি এটারে বাজারের পণ্য মনে করে দিছ। স্ত্রী আমার, স্ত্রী দশের না, মেয়ে আমার। এটা আমি যদি আমার স্ত্রী সন্তানকে নিয়ন্ত্রণ করতে না পারি, আমি বেড়াইতেলাম কি লেগা? আমি নাফরমানের জন্য উপার্জন করব কেন? কথা বলেন না কেন? সাফ আলাদা হোক, যা বেটা তোমার পথে তুমি, আমার পথে আমি। আমি জীবনে একবার আমি আমার আব্বারে বলছিলাম, আব্বা আমি এই মাদ্রাসায় পড়বো না। আমার পড়ালেখার জীবনে একটা মাদ্রাসার ব্যাপারে একবার কইছি, আব্বা আমি আমার অন্য মাদ্রাসায় ভর্তি করেন, আমি এনে পড়তাম না। কসম আল্লাহর, আমার আব্বা বলছিল, ফুত পরের বেলা ভাত, পরের বেলা ভাত আমার ঘরে এক লোকমা ভাত মুখে দিও না, সাফ বেরো। যদি পড়তে হয় আব্বা যে মাদ্রাসায় দিছে এনেই পড়তে হইব, আর নাহলে বেরো, তোমার পড়া তুমি পড়ো, নাহলে যেটা মনে কইটা করো, গর্তে বাইরো। আমি কানতে কানতে ঠিকই মাদ্রাসায় চলে গেছি। আমি কিন্তু লক্ষ্মীপুরের ছাত্র, টুমচর মাদ্রাসার ছাত্র। আমার জিন্দিগির পড়ালেখার মাদ্রাসার পড়ালেখা, স্কুলে প্রাইমারি স্কুল পাশ করে ক্লাস 5 জীবনের প্রথম মাদ্রাসায় পড়ালেখা শুরু করছি টুমচর মাদ্রাসা থেকে। টুমচর মাদ্রাসা আপনাদের লক্ষ্মীপুরের ভিতরে না? আমি লক্ষ্মীপুর, আমি টুমচরেরই ছাত্র। ক্লাস 4-এ গিয়া ভর্তি হয়েছি, চতুর্থ শ্রেণীতে। এই মাদ্রাসার পড়া শুরু, কোরআন হাদিস শিখা শুরু। এই জন্য বললাম বাপ, এটা আত্মসম্মানের বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যে পুরুষের স্ত্রী এবং কন্যার ব্যাপারে যে পর্দার ব্যাপারে যত্নবান, সেই একমাত্র গায়রতওয়ালা, আত্মসম্মানওয়ালা। যার এটা নাই তার গায়রত নেই।
আত্মসম্মান নাই। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। শক্ত হইলেও মাফ করে দিয়েন, কারণ হইল যদি ধাক্কাও লাগে কলিজায়, যদি লজ্জাও লাগে অনুভূতিতে, তারপরেও যদি বদলাইতে পারেন, ফিকির করতে পারেন, আরেকবার নড়ে চড়ে বসতে পারেন, তাইলে আল্লাহ তাআলা মাফ করে দিবে। আর নাইলে আপনি আমি জোর কোন রকম দুগা ভাত খাইয়া মরে যাও, কোন রকম দুনিয়াটা পার করেন না কাকা, কোন রকম মরেন না, কোন রকম চেষ্টা করিয়া দুনিয়ায় থাকেন, কোন রকম মরলেই আপনি কবরে গেলেই ফিরে আপনার শুরু হয়ে যাবে। আল্লাহ বারবার নিষেধ করছে, বান্দা কোন রকমে চাইও কবরে আইও না, কোন রকমে দুনিয়ায় থাকো, তাহলে আরো কিছুদিন আপেল মালটা খাইতে পারবেন, কিন্তু কোন রকম কবরে যাওয়া নিষেধ। কথা বলেন না কেন? কোরআনে আল্লাহ বলছে কোন রকমে কবরে যাইতে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এটার অর্থ কি? কোন রকম পূর্ণ মুসলমান না হয়ে আল্লাহ বলছে মইরো না, কবরে আইসো না বান্দা, কষ্ট পাইবা, কষ্ট পাইবা। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। তাইলে বাপ, আমার এই প্রথম কথা আবার ফিরে আসেন। আমি যেটা বলছি, এই যে কোরআনের তাফসীর, এই যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, ওলামায়ে কেরামের মাশায়েখের ফতুয়া, এই সব কিছুর এলেম আপনাদের আমাদের প্রত্যেকের জন্য দরকার। দরকার কেন? বিশুদ্ধ আমলের জন্য। বিশুদ্ধ আমলের জন্য বিশুদ্ধ এলেম দরকার, এলেম দরকার। এই জন্য কোরআনের তাফসীর, ওলামায়ে কেরামের বয়ান, মাশায়েখের ফতুয়া, এগুলো আপনারা কখনোই এগুলোর থেকে নিজেকে বিমুখ, অমুখাপেক্ষী মনে করবেন। আও রাখো, হুজুররার সব কথা ধরলে বর্তমান জামানায় চলন যাইত না, এমন কথা বলুন না মানুষ আছে না? সব কিছুতে হুজুরার কোরআন কিতাব টাইন নাইন না, হ্যাঁ, সব কিছুতে মিয়া, প্রত্যেক কথার মধ্যে মিয়া কোরআন হাদিস টাইন না আনো মিয়া। এই কথাটা কি বললেন? এ তো কুফরি কথা বললেন, এ তো শিরিকি কথা বললেন, এ তো হারাম কথা বললেন আপনি। কোরআনুল করিম জীবনের কয়টা বিষয়ের জন্য? 10টা বিষয়ের জন্য। তাহলে সব কথায় কোরআন টাইনে আনবে না? সব কথায় হাদিস টাইনে আনবে না? তো আনবে না কেন? আনবে না কেন? এই জন্য দয়া করে আপনাদের কাছে আমার প্রথম অনুরোধ হল, আপনাদের এই উদ্যোগ, এটারে মোবারকবাদ জানানোর জন্য আমি এতগুলো কথা বলছি। আপনাদের এটা মহৎ উদ্যোগ, আমার ভাই জাকির ভাই আমারে বলছেন এটার, এই জন্য আমি আসছি। আমার কথা হইল তাফসিরুল কোরআন মাহফিলটাকে ধারাবাহিকভাবে নিয়ম মাফিক সুন্দর, আরো সুন্দর, একবারে নিয়ম মাফিক ধারাবাহিক কোরআনুল করিমের একবারে প্রথম আয়াত থেকে শেষ পর্যন্ত কোরআনুল করিমের পূর্ণ তাফসির হবে এই মসজিদে বা এই এলাকায়, এমন একটা স্বপ্ন নিয়ে কাজ শুরু করেন। হতে পারে আপনার আমলে শেষ হইতো না, হতে পারে আপনার আমলে হবে না, হতে পারে এই ধারাবাহিকতা 30 বছর পরে শেষ হবে, কিন্তু 30 বছর চলমান সমস্ত নেকি এই উদ্বোধনকারী আয়োজনকারীদের আমল নামায় খোদার কসম নেকি আসতেই থাকবে, আসতেই থাকবে। এটা দরকার, মহৎ। আপনি সব শুনতে পারতেন না হয়তো, আপনার জেনারেশন শুনবে, ছেলেরা শুনবে, নাতিরা শুনবে, এরপরের প্রজন্ম শুনবে। এই জন্য এই উদ্যোগটাকে আরো সুন্দর কেমনে করা যায়, কার্যকর, আরো ফলপ্রসূ, ফায়দা হবে। আমি আপনার ঢাকা গাজীপুর কালীগঞ্জ একটা জায়গা আছে, ওইখানে 9 দিন ব্যাপী তাফসির মাহফিল হয়। ওইখানে একদিন আমার দাওয়াত দিছে কয়েকবারই। তো ওরা দেখছি আপনার প্রতি বছরে সিরিয়াল আছে এগো, ওরাই দাওয়াত দেওয়ার পরে ওরাই চিঠি দিয়া জানায় যে হুজুর এই বছর আপনার আয়াত এই 5টা সিরিয়াল আছে, মানে সিরিয়ালেই আমি জেন দিয়ে সিরিয়ালে পাই হেন দিয়ে কইতে হইব, বুঝেন নাই কথাটা? আমার মন মতো না, মানে ওই তাদের সুরাজে শুরু হয়েছে প্রথম থেকে, ওই সিরিয়ালে জেনে আইসে আমার সিরিয়াল ধারাবাহিকতা। কুমিল্লা শহরে আমি একজন আলেমকে দেখছি, মাওলানা আবুল খায়ের সাহেব, এখন অসুস্থ মাজুর। উনি একটা মসজিদে কুমিল্লায় 17 বছর এক টানা তাফসির করে পুরা কোরআনুল করিমের তার তাফসির তরজমা শেষ করছে। কথা বুঝছেন কেন? তাহলে হইতে পারে 17 বছর লাগাতার সবাই শুনে নাই, কিন্তু উনি তো বলে গেছেন, ইন্তজাম হইছে, পরবর্তী জেনারেশন শুনছে। এই জন্য আমি দয়া করে আপনাদের কাছে অনুরোধ করলাম, আপনাদের এই উদ্যোগ আপনারা ইনশাআল্লাহ আরো সুন্দর করে, একটু পরিকল্পিত, আরেকটু বাস্তবসম্মত, যৌক্তিক এবং আরো একটু সুন্দর নিয়ম মাফ, কমই হোক বয়ান, প্রতিদিন বা যে কয়দিন হবে কম হোক, কিন্তু ধারাবাহিক হোক। আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দান করেন।
এবার আসেন আরেকটা কথা, সেটা হলো বাস্তবতা হলো আমরা যারা বর্তমানে সামান্য কম বেশি ওয়াজ নসিহত যাই করি আমরা আল্লাহর পাকের দয়া, প্রকৃত বাস্তবতা হলো তাফসীর করার যোগ্যতা আসলেই আমাদের নাই। এটা আপনারা মানে তাকাল্লুফ হিসাবে বলতেছি না, বাস্তবতা এটা। তাফসীর করার কোরআনের যে যোগ্যতা যা দরকার, আমাদের পূর্ববর্তীরা যেই শর্ত করছেন সেই শর্তের দ্বারে কাছে আমরা নাই, আমরা নাই। কমপক্ষে 15টি শাস্ত্রে, 15টি বইতে না, 15টি এলেম পূর্ণাঙ্গ, ইলমুস সরফ, ইলমুন নাহু, ইলমুল বালাগাত, ইলমুল ফাসাহাত, এরকম আলাদা আলাদা মানে কোরআন সুন্নার ইসলামিক জ্ঞানের ভান্ডার আলাদা আলাদা 15টি বিষয়ে শাস্ত্রে কেউ যদি পূর্ণ জ্ঞান অর্জন করে, এরপরে আল্লাহ তাআলার সাথে যদি তার গভীর আত্মিক রুহানি সম্পর্ক কায়েম থাকে, ওই ব্যক্তির জন্য কোরআনুল করিমের তাফসীর করার কিছুটা যোগ্যতা রাখে। আমাদের দেশে হইল পৃথিবীর সবচেয়ে বেশি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন বাংলাদেশে অবস্থিত। আল্লাহ দান খনি, একবারে ডাইরেক্ট খনি, একের খনি বাংলাদেশ। সবাই আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন। অন গ্রামের হেমাতা তো কেউ চিনে না এবারে, এবারও আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন। মানে পদের বেলায় মাশাআল্লাহ আমরা দেশ আগাইয়া, মানে কইতে লাগলে আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ মুফাসসির কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, কুকিল কণ্ঠস্বর, ভৈরবের ফুল, যমুনার ব্রিজ, চালের বস্তা, আডার বস্তা, হ্যাঁ সিমেন্টের ট্রাক, মানে যা দরকার কইতে আর কোন হুজুর কই, টাইটেল কই, মাইক কই, শুরু হয়েছে এন থেকে গেছে আপনার লক্ষ্যরা পার হইয়া। এই যে হালাত, যার কারণে আমরা অনেক সময় আওয়াজ, শোরগোল, হাঙ্গামা অথবা কিছু চমকপ্রদ গল্প, কাহিনী, ঘটনা ইত্যাদির মধ্যে ভিড়ে হারাইয়া প্রকৃত কোরআনুল করিমের মূল নূর আলো বঞ্চিত হয়েছে। এই জন্য বাস্তব কথা হইল কোরআনুল করিমের পূর্ণাঙ্গ মূল তাফসীর আসলেই এখনকার আমাদের জন্য করা কষ্টকর। নতুন তাফসীর কোনোভাবেই উপযোগ দরকারও নাই, যোগ্যতাও নাই। তাহলে এখন আমরা তাহলে কি করি? মানে আমরা করিটা কি? তাহলে আমরা এটা করি, আরবের একজন বিশ্ববিখ্যাত মুফাসসির মোহাম্মদ আলী আস-সাবুনি, তিনি বলছেন এই কথাটা বড় সুন্দর, যে একটি বাগানের একজন মালি যে বাগান পরিচর্যা করে, অনেক দিন গাছগুলোকে পরিচর্যা করে প্রতিটা গাছে সুন্দর করে যত্ন করে করে এখন আইসা পুরা বাগানের মধ্যে ফুল ধরছে, ফুল ফুটছে, পুরা বাগান ফুলে ফুলে ভরা। এইবার লোকেরা আসতেছে বাগান দেখতে, আর মালি একটা একটা ফুল তুলে তুলে মানুষের হাতে তুলে দিচ্ছে, মানুষ ফুলের ঘ্রাণ পেয়ে মজা নিচ্ছে। ঠিক তিনি বলেন, আমাদের পূর্ববর্তী মুফাসসিররা পূর্ব জামানার, আজ থেকে 500 বছর আগে, আজ থেকে 300 বছর আগে, আজ থেকে 700 বছর আগে আমাদের পূর্ববর্তী ওলামায়ে কেরাম কোরআনুল কারীমের তাফসীর এইভাবে সাজিয়ে বাগানের ফুলের মতো সাজায়া লিখে গেছেন, বলে গেছেন। এখন আমরা যারা বর্তমান ওলামায়ে কেরাম, আমাদের দায়িত্ব ওনাদের সেই সাজানো বাগানে ফোটা ফুল থেকে তুলে তুলে আপনাদের সামনে পেশ করা। এদ্দুরও যদি আমরা কেউ সঠিকভাবে করতে পারি তাইলে সার্থক। নতুন মাতবরির আর দরকার নেই, নতুন পণ্ডিতির দরকার নাই। পূর্বসূরির বাগান বা ফুল থেকে, ফুলের বাগান থেকে তুলে তুলে যদি বলা যায় তাইলেই যথেষ্ট, তাইলেই যথেষ্ট। এই জন্য নতুন করে বলা, নিজস্ব মতামত বলা, নিজস্ব বুদ্ধি বলা কোরআনুল করিমের তাফসিরের ক্ষেত্রে এটা উচিত না। বরং প্রত্যেকটা কথা খেয়াল করতে হবে, আমার পূর্ববর্তী মনীষীগণ এর তাফসিরে, এর ব্যাখ্যায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সাহাবায়ে কেরামের মাধ্যম হয়ে যা বলেছেন সেই আলোকে বলা, ব্যাখ্যা করা, সেটাই উম্মতের সামনে পেশ করা, এটাই নিরাপদ, এটাই যৌক্তিক, এটাই উচিত, এটাই জান্নাতের পথ। যত জায়গায় যত মানুষ নিজস্ব মতামত পেশ করতে গেছে, ওখানেই ফেতনা হইছে, ঝামেলা হইছে, ওখানেই ঝগড়া বাঁধছে, ঝগড়া বাঁধছে। এজন্য আমি আপনাদের কাছে ভূমিকা স্বরূপ এতগুলো কথা সবগুলো বলে দিলাম। এক নম্বর কথা হলো, এ কথা বললাম যে কোরআন সুন্নার এলেম আপনার যদি জানা না হয় তাহলে আপনি আমল করতে পারতেন না। আর আমল যদি কোরআন সুন্নার অনুপাতে না হয় সেটা আমল হবে না। তাহলে আমলের জন্য এলেম দরকার কিনা, এলেমের জন্য আমল দরকার কিনা, এটা অঙ্গাঙ্গিভাবে জড়িত। এই কাগজের এই পিঠ ওই পিঠ, এখন এই পিঠের এই লেখাগুলো কাগজের এই পিঠ, তাহলে এখানেই তো লেখাটি শেষ হয়ে গেছে, তো কাগজের এই পিঠটার দরকার কি? এটা হালাই দেন, এটা কেমনে হালাইবেন আপনি? এই পিঠকে অস্বীকার করে বাদ দিয়ে এই পিঠ কি কল্পনা করা যায়? এটা হবে কি? হবেই না। এটা মুদ্রার এই পিঠ ও পিঠ, কাগজের এই পিঠ ও পিঠ। ঠিক এরকম এলেম আমলকে চায়, আমল এলেমকে চায়। একটা আরেকটাকে বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। আর 2 নম্বর কথা হলো যেটা বললাম, কোরআনুল করিমের তাফসিরের একটা ধারাবাহিক আয়োজন। আরেকটু বৈশা মসজিদের, আমি আলহামদুলিল্লাহ মুরব্বীরা আপনারা যারা কথা বলছেন আগ্রহ দেখছি আপনাদের ভিতরে, তো আপনাদের এই আগ্রহ আর এই নওজোয়ান মহল্লার যেই নওজোয়ান ছেলে, এই মসজিদের সাথে সম্পৃক্ত নওজোয়ান কারা হাত তোলেন তো? এলাকার আর কি, এই এলাকার মাস, আপনারা হাত নামায়েন না, আপনারা দায়িত্ব নেন যে এই তাফসিরুল কোরআন মাহফিলে এইটা ধারাবাহিক করার জন্য যা করার আপনারা করবেন, বলেন করবেন তো ইনশাআল্লাহ। মুরব্বী করে ধাক্কাইয়া এলাকা ছাড়া করে দিবেন, ঠিক আছে না কথা? মুরব্বীদেরকে পরামর্শ দিবেন, হাত নামান, আপনারা আগায় আসেন যে চাচা আমরা কি করতে পারি, আমাদের আর কি করা আছে। সবাই মিলে ইনশাআল্লাহ আন্তরিক হইলে আগামী 30 বছর পরের জেনারেশন একদিন হয়তো দেখবে কোরআনের তাফসির শেষ হয়েছে, এখানে কোরআনের তর্জমা কি হয়েছে, শেষ হয়েছে। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আর কি বললাম, 3 নম্বর কথা হলো এই কোরআনুল করিমের প্রকৃত তাফসির আমাদের পূর্ববর্তী মনীষীগণই করে গেছেন। এখন আমরা শুধু ওনাদের বর্ণিত লিখিত ওনাদের বলা সেই কথাগুলোই আপনাদের সামনে কি করি, পেশ করি। আর এটাই উচিত, এটাই নিরাপদ, এটাই যৌক্তিক, এটাই জান্নাতের পথ। বলেন আলহামদুলিল্লাহ।